নতুন বছর শুরুর প্রথম দিনটিতে পড়েছে সোমবার, আর সোমবার দিনটি হচ্ছে দেবাদিদেব মহাদেবের দিন। তাই বছর শুরুর প্রথম দিনটিতে শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করুন এই পাঁচটি জিনিস। নতুন বছর মহাদেবের আশীর্বাদে অত্যন্ত ভালো কাটবে। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে এবং সকল মনস্কামনাও পূর্ণ হবে। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। সামনেই আসতে চলেছে নতুন বছর, অর্থাৎ দু হাজার চব্বিশ সাল। দু হাজার তেইশের আর হাতে গোনা কয়েকদিন বাকি। দু হাজার চব্বিশ সালের প্রথম দিন পড়েছে সোমবার, আর সোমবার হচ্ছে দেবাদিদেব মহাদেবের দিন। মহাদেবের ভক্তদের কাছে এটি অত্যন্ত সুখবর। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ শীঘ্রই আপনারা পেতে চলেছেন। নতুন বছরের প্রথম দিনটিতে আমরা জানি যে খুব ভালো কাজ করতে হয়। এই দিনটি ভালো কাটলে নতুন বছর আমাদের ভালো কাটবে। যেহেতু দু হাজার চব্বিশ সালে পয়লা জানুয়ারি পড়েছে সোমবার দিন, তাই এই দিন কিন্তু দেবাদিদেব মহাদেবের পূজা ও আরাধনা করতে কিন্তু ভুলবেন না। বছরের প্রথম দিনটিতে বেশিরভাগ মানুষই মন্দিরে গিয়ে পুজো দিয়ে থাকেন। আপনারা কোনো শিব মন্দিরে গিয়েও পুজো দিতে পারেন, আবার বাড়িতে Shivlinga থাকলে তাহলে বাড়িতেই বাবার পুজো আপনারা অবশ্যই দেবেন এবং শিবলিঙ্গে এই পাঁচটি জিনিস অবশ্যই অর্পণ করবেন। কি সেই পাঁচটি জিনিস, কিভাবেই বা এই পাঁচটি জিনিস অর্পণ করবেন, সমস্ত কিছুই আমি আজকের এই ভিডিওটিতে বলে দেব। আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, আসা যাক নতুন পর্বে। আপনারা সবাই জানেন যে সোমবার দিনটি হচ্ছে দেবাদিদেব মহাদেবের। বাড়িতে যদি Shivlinga থাকে তাহলে অবশ্যই সোমবার দিনটিতে ঘি এবং মধু দিয়ে অভিষেক করাবেন। বন্ধুরা, ঘি এবং মধু দিয়ে সপ্তাহের প্রত্যেক কটি সোমবারই শিবলিঙ্গে অভিষেক করানো উচিত। এটি করলে Shivlinga চকচক করে। যে বাড়ির Shivlinga যত বেশি চকচক করে সে বাড়ির ভাগ্যও কিন্তু তত বেশি চকচক করে। তাই বন্ধুরা, সপ্তাহের প্রত্যেক কটি দিনই ঘি এবং মধু খুব ভালোভাবে মাখিয়ে দেবেন। এটি করা অত্যন্ত ভালো। যদি আপনার পক্ষে প্রত্যেক সপ্তাহে সোমবার এটি করা যদি না হয় সময়ের অভাবে, তাহলে অন্তত চেষ্টা করবেন এটি করার। এবং দু হাজার চব্বিশ সালের প্রথম দিনটিতে অর্থাৎ ফার্স্ট জানুয়ারি যেহেতু সোমবার দিন পড়েছে, সেহেতু এই কাজটি করতে একদমই ভুলবেন না। আর এরপর শিবলিঙ্গে অভিষেক করে দিন পঞ্চামৃত দিয়ে। পঞ্চামৃত বানাতে আমাদের লাগবে দুধ, দই, ঘি, মধু এবং শর্করা। বন্ধুরা, দুধটি যেন গরুর দুধ হয় এবং দইটি টক দই লাগবে। এই পাঁচটি জিনিস খুব ভালো করে মিশিয়ে নেবেন অভিষেক করানোর আগে। পঞ্চামৃত দিয়ে অভিষেক করালে সকল মনস্কামনা পূর্ণ হয়। দেবাদিদেব মহাদেবের অনেক কিছু দিয়েই অভিষেক করানো যায়, তার মধ্যেও সর্বোত্তম হচ্ছে পঞ্চামৃত। মহাদেবের আর এক নাম হচ্ছে ভোলেনাথ।
ভোলেনাথ অল্পতেই সন্তুষ্ট। তাই বছর শুরুর প্রথম দিনটিতে অবশ্যই শিবলিঙ্গে অভিষেক করুন পঞ্চামৃত দিয়ে, মহাদেবের আশীর্বাদ পাবেন, জীবনে সমস্ত বাধা বিপত্তি দূর হবে। বন্ধুরা, অনেকেই পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পরে তার উপরেই বেলপাতা অর্পণ করে দেন, কিন্তু সেটি একদমই ভুল। পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পর অবশ্যই পরিষ্কার জল অথবা যদি সম্ভব হয় গঙ্গার জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করবেন। Shivlinga এমনভাবে অভিষেক করবেন যেন কোনো দুধ বা দই শিবলিঙ্গে লেগে না থাকে। পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর আপনারা চন্দন সহযোগে বেলপাতা অর্পণ করবেন। বন্ধুরা, বেলপাতাটি যেন তিন পাতা যুক্ত হয় এবং অক্ষত যেন থাকে, ছেঁড়া বা ফাটা যেন না থাকে। বন্ধুরা, চতুর্থ যে জিনিসটি শিবলিঙ্গে অর্পণ করবেন সেটি হচ্ছে নীলকণ্ঠ ফুল। এই নীল রঙের অপরাজিতা ফুলে দেবাদিদেব মহাদেব অত্যন্ত প্রসন্ন হন এবং মনস্কামনা পূর্ণ করেন। বন্ধুরা, বেলপাতার সাথে সাথে আপনারা নীলকণ্ঠ ফুলও অবশ্যই অর্পণ করবেন। বন্ধুরা, এছাড়াও আপনারা আকন্দ ফুল বা ধূত্র ফুল অর্পণ করতে পারেন শিবলিঙ্গে। বন্ধুরা, নীলকণ্ঠ ফুল, ধুত্রা ফুল বা অপরাজিতার ফুলের মধ্যে যে কোনো একটিও হলেও কিন্তু আপনারা শিবলিঙ্গে এই দিনটিতে অবশ্যই অর্পণ করবেন। আশা রাখছি ভোলেনাথের আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। ঘরের সমস্ত বাস্তুদোষও কিন্তু দূর হবে।